ওয়ালাইকুম সালাম, ভালো আছে।
ভালো আছেন? আজকের আলুর আপডেটটা একটু বলেন।
আজকে আলু কালকে শুনলাম যে নয়শো টাকা স্টিক, আজকে ষাট সত্তর আশি টাকা বাজার বাড়ছে, বাড়ছে বাজার বাড়ছে।
হুম, স্টিক আলু বাড়ছে। আর আপনি তিন মিল পাকড়ি,
তিন মিল পাকড়ি এগারোশো টাকা, হাজার পঞ্চাশ টাকা এটা বাজার।
আর আপনি বীজের দাম কত?
বীজের দাম যেটা ওয়ার বীজ যারা আজ যে আগে বীজ বারোশো টাকা এগারোশো টাকা, আর যেটা আমরা খাওতা কিনি ঢাকাইতে এলা নয়শো থেকে হাজার পর্যন্ত।
হ্যাঁ, আলু তো আটকার সম্ভাবনা নাই।
না আটকিবে না।
আপনার কথাগুলো বাজারের সাথে অনেক সত্যতা আছে, মিলে।
না ভাই, মিথ্যা কথা কয়া তো লাভ হবে না, কারণ কৃষক তো মারা গেছে।
জি,
এখন এই জায়গায় যদি আমরা মিশা কথা কই তাহলে মানুষ একটা ঘাবড়ার মধ্যে পড়ে যাবে, অনেক লোক চিন্তার মধ্যে পড়বে।
বাজার যেটা সে আপনি যে বাজার যেটা সত্যি বলেন এটা অনেক ভালো লাগে, দর্শকও অনেকটাই আপনার কথার উপর অনেক বিশ্বাস রাখে।
হ্যাঁ
বাজার তো এটাই বর্তমানে, এটা আমিও জানি যে এগারোশো বিশ টাকা এগারোশো টাকা তিন মিন আলু, আবার স্টিক আলু আপনার নয়শো ষাট সত্তর টাকা, এবং বীজ আলু যেটা অরিজিনাল ভালো রোপণের জন্য সেটা হাজার এগারোশো থেকে বারোশো টাকা পর্যন্ত চলতেছে।
হ্যাঁ ভাই,
আর যেটা খাওয়ার বীজ মানে লোকাল বীজ মানে বীজ সাইজ আলু, এটা আপনার নয়শো পঞ্চাশ টাকা
খাওয়ার বীজ, হ্যাঁ হ্যাঁ নয়শো থেকে হাজার পর্যন্ত নেওয়া হয়।
হাজার পর্যন্ত নেওয়া হয়। তো আলু তো আটকেবে না।
না ভাই, আলু
এই স্টোরে আলু আর কতদিন থাকতে পারে?
এই কোল্ড স্টোরে আলু সামনে সামনে যে দশ তারিখ নাই, সামনে মাসের এই দশ তারিখ পর্যন্ত আলু থাকবে।
হ্যাঁ হ্যাঁ থাকবে, তারপরে স্টোর ফাঁকা।
হ্যাঁ, তারপরে ফাঁকা হয়ে যাবে।
মোটামুটি আলুর চাহিদা ভালো,
যাই দেয় আপাতত কোল্ড স্টোরে আলু একটু কম আছে সব জায়গাতে, খুব আলু বাড়াছে।
খুব আলু বাড়াচ্ছে না। যে ভয় ছিল ভয়টা নাই, এই ভয় কাটা দেওয়ার কারণ?
না ভয় নাই, ভয় কেটে যাওয়ার কারণ এরই আগে যে নেপালে না টুকিটাকি নিল, আর তার মধ্যে বৃষ্টি হওয়াতে যারা আলু তুলছে আর কি ভাগ্যটা একটু খুলে গেল, সামান্য খুলে গেল।
হ্যাঁ,
লস আছে কিন্তু সামান্য খুলে গেল।
মানে এটা যেটা আটকার সেটা আটকিল না,
না সেটা আটকে না।
আলু আর কি ভাই?
আলু আটকিবে না,
না, আলু আর কি, আলু গেছে তো, আলু গেছে, আলু আর কি
আলু গেছে। কারণ এই নতুন আলু যেহেতু বাজারে নাই, সে
না, এই মাসের মধ্যে নতুন নামবে না, এই মাসের মধ্যে
নতুন আলু আরও আরও মনে কর বিশ পঁচিশ দিন না লাগবে নতুন আলু নামলে, তাও সেই আলুটা হবে আশি টাকা সত্তর টাকা কেজি, সবাই তো খেতে পারবে না, পুরাতনটাই খাবে।
না, এই পুরাতনটাই খাবে, যার কারণে আলু আর আটকিবে না।
পুরাতন আলু স্বাদ বেশি হয়, নতুন আলু স্বাদ নাই, নতুন আলু ফ্যাক্স হয় পানি, ওটা পানি।
তা ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।